আসসালামু আলাইকুম। প্রয়োজন হলে জামাতের সাথে এক হয়ে কাজ করব বললেন mufti faizul karim. ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির mufti faizul karim বলেছেন, মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় কাজ করবে। নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সময় নেবে, এখনো কিছু বলা যাচ্ছে না। রাজনৈতিক প্রেক্ষাপটে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রয়োজন হলে জামাতের সাথে এক হয়ে কাজ করব। বুধবার দেশের দুই অক্টোবর বিকেলে সিলেট ছাত্র জনতার আন্দোলনের সময় নিহত সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তোরাবের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে, মানুষ এখনো মুক্তি পায়নি। আমরা চাই জুলুম নির্যাতন থেকে মানুষ মুক্তি পাক। এর আগে তোরাবের পরিবারের সাথে সাক্ষাৎকালে প্রতি তোরাবের প্রতি পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেন এবং নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানান তিনি। বন্ধুরা, তিনি বলছেন যে জামাতের সাথে এক হয়ে কাজ করার কথা, যদি এই শুভবুদ্ধিটি তাদের উদয় হয় তাহলে মনে হচ্ছে বাংলাদেশে ভালো রাজনীতি হবে অদূর ভবিষ্যতে। এটা আমার একান্তই ব্যক্তিগত চিন্তাধারা। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক এবং শ্রোতা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নেই। সেই পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন।